হাই ফ্রেন্ডস, আজ আমি শেয়ার করব কাঁচা আম কীভাবে সারা বছর সংগ্রহ করা যায়। আর আমার মতো কাঁচা আম খেতে যারা পছন্দ করেন এই ভিডিওটি তাদের জন্য। এই সময় প্রচুর কাঁচা আম পাওয়া যায়, কিন্তু আমরা বুঝি না এই আম কিভাবে রাখা যায়। এভাবে সংগ্রহ করলে সারা বছর খেতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। এখানে আমি আম সংগ্রহ করার জন্য পাঁচ কেজির মতো আম নিয়েছি। আমগুলোর উপরের আবরণ কেটে নিব। আমের উপরের আবরণ কেটে নেওয়ার পর একটি ছুরি দিয়ে টুকরো করে নিতে হবে। আম টুকরো করে নিয়ে মাঝখানের অংশগুলো বেছে নিতে হবে। এভাবে সবগুলো টুকরো থেকে মাঝখানের অংশগুলো বেছে নিতে হবে। ওই একইভাবে আমগুলোর আবরণ কেটে নেব। ছুরি দিয়ে একইভাবে কেটে নিব। ওই একইভাবে মাঝখানের অংশগুলো বেছে নিব। এই সিজনে প্রচুর আম নষ্ট হয়, তাই এভাবে রেখে দিলে ডালের সাথে বা অন্য কিছু করতে পারেন। আমি তো প্রতি বছর এভাবে সংগ্রহ করি। আমি আমগুলো সব কেটে নিয়েছি। এই আমগুলো আমি কিন্তু ওয়াশ করি নাই। এভাবে কোনো কৌটায় বা পলি ব্যাগে ডিপ ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। এখানে আমি আমগুলোকে পলি ব্যাগের ভিতর রেখে ভালো করে মুখ এঁটে দিব, তারপর ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে সংগ্রহ করলে সারা বছর আম খেতে পারবেন, আর যখন দরকার হবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করলে হয়ে যাবে। বিকালবেলা আমরা একটু বের হলাম। এক বছর আগে যখন প্রথম এই কোয়ার্টারে উঠেছিলাম তখন পূজা দেওয়ার জন্য এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম। প্রতিদিন খুব সুন্দর ফুল ফোটে। ফুল নেয়ার জন্য আমার ছোট মেয়েটা খুব বায়না করছিল।
কোয়ার্টারের পাশে বড় মেয়েটার স্কুল, যেতে সময় লাগে দুই থেকে তিন মিনিট। আমরা সবাই স্কুলের মাঠে যাই। স্কুলের মাঠে যাওয়ার পর বড় মেয়েটা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, ওর বাবা সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। ছোট মেয়েটাকে এই প্রথম আইসক্রিম কিনে দিয়েছে তার বাবা, খুব মজা করে খাচ্ছে সে। আমরা সবাই মিলে যখন আইসক্রিম খাচ্ছিলাম তখন দেখি আকাশে পড়ন্ত বিকেলের উদীয়মান চাঁদ দেখতে খুব সুন্দর লাগছিল। ছোট মেয়েটা মজা করে আইসক্রিম খাচ্ছিল আর বড় মেয়েটা মজা করে খেলছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.